আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং ত্রিশ করেছিলাম। সেখানে কিভাবে সংখ্যা প্যাটার্ন লিখতে হয়, কিভাবে সংখ্যা প্যাটার্নটা কোন ধরনের আছে সেটা বুঝতে হয়, সেটা আমরা শিখেছি এবং সংখ্যা প্যাটার্ন কি সেটাও শিখে এসেছি। তো আজকের ক্লাসে আমরা এই বইটির পৃষ্ঠা নং একত্রিশের সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
দেখো একত্রিশ পৃষ্ঠার চার পাঁচ এই দুটি নং আজকে আমরা করব। তো চার নংয়ে কী লেখা রয়েছে? নিচের সংখ্যার প্যাটার্ন কি ধরনের এবং পরবর্তী সংখ্যাগুলো কি। মানে এই যে নিচে সংখ্যা প্যাটার্ন রয়েছে, প্রথমে আমাদের বের করতে হবে যে এই সংখ্যা প্যাটার্নটা আসলে কি ধরনের, আর তারপর পরের যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ পরবর্তী সংখ্যা এগুলো চেয়েছে, তো এগুলো আমরা লিখব। তো এক নম্বরে দেখো সংখ্যাগুলো কি কি রয়েছে, রয়েছে এক, তিন, পাঁচ, সাত। আচ্ছা, এখানে বাড়িয়েছে, তো কত করে বাড়িয়েছে সেটা আমরা একটু খুঁজে বের করি। দেখো একের পর তো এখানে তিন আছে, তো একের পর দুই তিন, অর্থাৎ কত দুই করে বাড়িয়েছে তিন হয়েছে। তারপর তিনের পর চার পাঁচ, দুই করে বাড়ালে পাঁচ হয়, তারপর পাঁচের পর ছয় সাত, দুই বাড়ালে সাত হয়, অর্থাৎ এখানে এক থেকে শুরু হয়েছে এবং দুই করে বাড়ছে, ঠিক আছে। দেখো এখানে রাফি সেই কথাটি বলছে যে এখানে সংখ্যার শুরু এক দিয়ে, এই যে এক দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে কি দুই করে বাড়ছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো কি দুই করে বাড়বে। তো আমরা পরের সংখ্যাগুলো দুই করে বাড়াই, আমরা যদি পরের সংখ্যাগুলো দুই করে বাড়াই তাহলে কত হবে, সাতের পর আরও দুই বাড়াই আট নয়, অর্থাৎ এখানে কত হবে নয়। তো আমরা এখানে নয় লিখবো এখন, ঠিক আছে। আচ্ছা, বড় করে নিলাম। এখন এখানে আমরা কত লিখব, নয়। তারপরের যে সংখ্যাটা যদি আমি লিখতে চাই তাহলেও কিন্তু আরও দুই করে বাড়বে, নয়ের সাথে আরও দুই বাড়বে। তো নয়ের পর কত হবে, দুই বাড়লে দশ এগারো, ঠিক আছে, এখানে এগারো হবে। তাহলে আমরা এখানে কত লিখব, এগারো। এরপরের যদি আরও সংখ্যা আমরা লিখতে চাই তাহলে পরে কত হবে, এগারোর পর আরও দুই বাড়ালে বারো, বারো, তেরো, অর্থাৎ কত হবে সংখ্যাটা তেরো। এখানে আমরা তেরো লিখলাম। হুম, তারপর তেরোর পর যদি আরও সংখ্যা আমি লিখতে চাই তাহলে কমা দিয়ে তেরোর পর কত হবে চোদ্দো, পনেরো, দুই বাড়ালে পনেরো হয়, এখানে আমি পনেরো লিখলাম। হুম, এভাবে মনে করো আরও আমরা ইচ্ছে মতো লিখতে পারি। আচ্ছা, এই দুটি দাগ আমি মুছে দিই। ইচ্ছে মতো আমরা যত খুশি তত লিখতে পারি। এখানে আমি দাগগুলো মুছে দিব আর এখানে এই ফোঁটাগুলো একটু সুন্দর করে দিব। হুম, মানে আমি ইচ্ছে মতো আরও বেশি লিখতে পারি ফোঁটাগুলো দিয়ে, মানে বিন্দুগুলো দিয়ে। আমি তাই বোঝালাম যে আমি ইচ্ছে করলে আরও অনেক সংখ্যা লিখতে পারি, তোমাদের ইচ্ছে মতো তোমরা যতগুলো খুশি লিখতে পারো।
দেখো এখানে নিচে এই যে প্যাটার্নটা লেখা হয়েছে, এখানেও কি এক তিন পাঁচ সাত, তারপর দুই বাড়িয়ে নয়, আরও দুই বাড়িয়ে এগারো, আরও দুই বাড়িয়ে তেরো। তো এখানে তেরো পর্যন্ত লিখেছে। এটা আসলে আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করো যে এই যে এক, তারপর তিন, তারপর পাঁচ, তারপর সাত, এই সংখ্যাগুলো কি তোমাদের পরিচিত মনে হচ্ছে? এর আগেও আমরা এ ধরনের ক্লাস করেছি। এই ধরনের সংখ্যাগুলো আসলে কোন সংখ্যা তোমাদের মনে আছে? দেখো এখানে এক তিন পাঁচ সাত নয়, আবার এই যে সংখ্যাগুলো লিখলাম এই সবগুলোর পিছনে মানে সবার শেষে কি আছে? এক আছে, তিন আছে, পাঁচ আছে। তোমাদের মনে পড়ছে যে এগুলো কোন ধরনের সংখ্যা? ঠিক বলেছ, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আমরা জানি তো বিজোড় সংখ্যার সবার শেষের অঙ্কগুলো কি থাকে? এক থাকে অথবা তিন থাকে অথবা পাঁচ থাকে অথবা সাত থাকে অথবা নয় থাকে। দেখো এগুলো সব এই ধরনের সংখ্যা। তো এগুলো কি আসলে বিজোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে? দেখো তুলে এই কথাটি বলছে যে এটি বিজোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে?
তোমাদের খাতায় তোমরা চারের এক নংয়ের প্রশ্নের উত্তরটা এইভাবে লিখবে। এক নম্বর দিয়ে প্রথমে প্যাটার্নটি উঠাবে এক তিন পাঁচ সাত, তারপর এখানে লিখবে যে প্যাটার্নটি বিজোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে? আর এখানে সংখ্যার শুরু এক দিয়ে এবং প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে, অতএব প্যাটার্নটি কেমন হবে? এক তিন পাঁচ সাত, তারপর নয়, তারপর এগারো, তেরো, পনেরো, ঠিক আছে?
তারপর আমরা দুই নং করব। দুই নংয়ে কি আছে দেখো, চার ছয় আট দশ। আচ্ছা প্রথমে আমরা কি করব, শুরু হয়েছে চার থেকে, হুম, তারপর কত করে বাড়ছে এখানে? এখানে তো বাড়ছে, কত করে বাড়ছে? চারের পর কত? পাঁচ ছয়, দুই করে বাড়ছে, তাই তো? তাহলে আমরা কি করব, পরের সংখ্যাগুলো যদি আমরা লিখতে চাই তাহলে আমরা দুই করে বাড়াবো। চারের পর ছয় দুই বাড়ছে, তারপর ছয়ের পর সাত আট দুই বাড়িয়েছে, আটের পর নয় দশ আরও দুই বাড়িয়েছে, দশের পর আমরা সংখ্যাগুলো লিখতে গেলেও দুই করে বাড়াবো। তাহলে আমরা দুই করে বাড়াই, চলো। আচ্ছা দশের পর যদি আমরা আরও দুই বাড়াই তাহলে কত হবে? এগারো বারো, অর্থাৎ এখানে আমরা কত লিখব? বারো লিখব। পরের সংখ্যাটা আমরা লিখতে গেলে বারো লিখব। বারোর পর যদি আমি আরও দুই বাড়াতে চাই তাহলে কত হবে? তেরো চোদ্দো, মানে কি পরের সংখ্যাটা হবে চোদ্দো। আমি পরের সংখ্যাটা লিখলে কত লিখবো? আরও দুই বাড়িয়ে চোদ্দো লিখবো। চোদ্দোর পর আর পরের সংখ্যাটা লিখতে চাইলে আমি কত লিখবো? চোদ্দোর পর পনেরো ষোলো, অর্থাৎ কি দুই বাড়িয়ে ষোলো হবে। এরপর সতেরো আঠারো, অর্থাৎ কি দুই বাড়ালে কত হবে? আঠারো হবে। এই যে ষোলোর পর সতেরো আঠারো, পরের সংখ্যাটা কত হবে? আঠারো। এভাবে আমি ইচ্ছে মতো এখানে আমি আরও লিখতে পারি, আমার যতটুকু ইচ্ছে হয় আমি ততটুকু লিখতে পারি, তোমাদের ইচ্ছে মতো তোমরা লিখবে। আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে সংখ্যাটা শুরু হয়েছে চার দিয়ে আর দুই করে বাড়ছে, তাই তো? আর একটা জিনিস খেয়াল করো, শুরু হয়েছে তো চার থেকে, কিন্তু চার এখানে, তারপর ছয়, তারপর আট, তারপর দশ, বারো, তোমরা এই সংখ্যাগুলোর সাথে কি পরিচিত? এর আগে তো আমরা এই সংখ্যাগুলো কী ধরনের সংখ্যা সেই ধরনের ক্লাসগুলো করেছি, তোমাদের কি মনে পড়ছে এগুলো কী ধরনের সংখ্যা?
চার, ছয়, আট, তারপরে যে লাস্টে এখানে শূন্য আছে, শেষে শূন্য আছে, এখানে দুই আছে। সবগুলো সংখ্যার শেষের দিকেই কিন্তু হয় দুই আছে অথবা চার আছে অথবা ছয় অথবা আট অথবা শূন্য। মনে পড়ছে যে এগুলো কোন ধরনের সংখ্যা? ঠিক বলেছো, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। অর্থাৎ কি, এগুলো জোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে? দেখো তুলি এই কথাটি বলছে যে এটি জোড় সংখ্যার প্যাটার্ন।
দুই নংয়ের উত্তরটি তোমরা এভাবে তোমাদের খাতায় লিখবে। প্রথমে প্যাটার্নটি উঠাবে চার ছয় আট দশ, তারপর লিখবে এটি জোড় সংখ্যার প্যাটার্ন। এখানে সংখ্যার শুরু চার দিয়ে এবং প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে, অতএব প্যাটার্নটি কেমন হবে? চার ছয় আট দশ, তারপর বারো চোদ্দো ষোলো আঠারো।
এরপর আমরা পাঁচ নং করবো। আমরা চার আর এক দুই করে ফেলেছি, এখন আমরা পাঁচ নং করব। পাঁচ নংয়ের প্রশ্নটা একটু খেয়াল করো। দেখো এখানে কি বলেছে, বলেছে বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করি। কি সংখ্যার প্যাটার্ন তৈরি করব? বিজোড় সংখ্যার প্যাটার্ন, যা তিন দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে চার করে বাড়ছে। তিন দিয়ে শুরু হবে, ঠিক আছে, আর প্রতি ক্ষেত্রে আমরা চার বাড়াবো, ঠিক আছে। তো তিন দিয়ে শুরু করলে তিন, প্রথমে তিন লিখব, তারপর আচ্ছা আমি একটু লিখে দেখাই তোমাদের। আমি একটু একটা বাক্স নিই এখানে লেখার জন্য। এখানে আমি লিখতে চাই, এটা একটু সাদা কালার করে নিই। আচ্ছা, এখানে আমি এবার লিখব। তো কি কি দিয়ে শুরু করতে হবে আমাদের? তিন দিয়ে শুরু করতে হবে। তো প্রথম সংখ্যাটা কত হবে আমাদের? প্রথম সংখ্যাটা হবে আমাদের তিন। আচ্ছা, তিন দিয়ে একটা কমা দিব। এর পরের সংখ্যাটা আমরা কত লিখব? বিজোড় সংখ্যা লিখতে হবে এবং কত করে বাড়াতে হবে? চার করে বাড়াতে হবে। তাহলে তিনের পর আমি আরও চার বাড়ালে কোন সংখ্যাটা আসে? আচ্ছা একটু গুনি, তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, সাত আসে। চার বাড়ালে আমাদের পরের সংখ্যাটা কত আসে? সাত আসে। তাহলে আমরা পরের সংখ্যাটা কত লিখব? সাত লিখব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এখন সাত লিখলাম। তারপরের সংখ্যাটা লিখতে গেলে আমাদের আরও চার বাড়াতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইখানে যদি আমি আরও সাতের পর আরও চার বাড়াই তাহলে কত হয়? সাতের পর আট, নয়, দশ, এগারো হয়, ঠিক আছে। এখানে আমি পরের সংখ্যাটা এখন কত লিখব? এগারো লিখব। এগারো পেয়েছি। আচ্ছা, এগারোর পর যদি আমি আরও চার বাড়িয়ে পরের সংখ্যাটা লিখতে চাই তাহলে কত হবে? এগারোর পর বলো, কমা দিয়ে বারো, তেরো, তারপর চোদ্দো, পনেরো। আরও চার বাড়ালে কত হয়? পরের সংখ্যাটা পনেরো হয়। এখন আমি পরের সংখ্যাটা কত লিখব? পনেরো লিখব। আচ্ছা, পনেরোর পর পর যদি আমি আরও সংখ্যা লিখতে চাই তাহলে কত হবে? পনেরোর পর ষোলো, সতেরো, আঠারো, উনিশ হবে। চার বাড়ালে পরের সংখ্যাটা কত হবে? উনিশ হয়। আচ্ছা, তারপরের সংখ্যাটা আমি লিখতে গেলে কত হবে? উনিশের পর বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। হুম, বেশি বাড়িয়ে ফেলেছি, চার চার বাড়তে হবে। উনিশের পর আরও চার বাড়লে কত হয়? উনিশের পর বিশ, একুশ, বাইশ, তেইশ হয়। পরের সংখ্যাটা কত হয়? তেইশ হয়। আচ্ছা, আমি এখন এখানে তেইশ লিখব। তেইশ লিখলাম। তারপর সংখ্যাটা আমি লিখতে গেলে কত হবে বলো? তেইশের পর আরও চার বাড়ালে কত হবে? তেইশের পর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হবে। হ্যাঁ, এই যে চার বাড়ালে পরের সংখ্যাটা হবে সাতাশ। এভাবে করে আমরা এই পাঁচ নংয়ের সমাধান করব। আচ্ছা, এবার আমি তো নিজের মতো এভাবে করলাম, এবার দেখি তোমাদের বইয়ে কি লিখেছে। আমি এগুলো এখন একটু মুছে দিই।
এই যে দেখো বইয়ে লিখেছে যে এখানে সংখ্যা শুরু তিন দিয়ে এবং প্রতি ক্ষেত্রে চার যোগ করে এই যে তিন দিয়ে শুরু হয়েছে। আমি যে সংখ্যাগুলো চার বাড়িয়ে বাড়িয়ে পেয়েছিলাম দেখো সেই সংখ্যাগুলো এখানে লিখেছে। তিন, তিনের পর আরও চার বাড়ালে চার, পাঁচ, ছয়, সাত, সাত হয়। সাতের পর আরও চার বাড়ালে আট, নয়, দশ, এগারো, এগারো হয়। এগারোর পর আরও চার বাড়ালে বারো, তেরো, চোদ্দো, পনেরো হয়। হ্যাঁ, এই যে পনেরো, তারপর পনেরোর পর আরও চার বাড়ালে ষোলো, সতেরো, আঠারো, উনিশ হয়। এই যে উনিশ লিখেছে। উনিশের পর আরও চার বাড়ালে কত হবে? উনিশের পর বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ হবে। এই যেখানে আমরা এখন তেইশ লিখে দিব, আমরা এই খালি ঘরটা পূরণ করবো, ঠিক আছে? তেইশ। আচ্ছা, তেইশের পর তো আরও একটা খালি ঘর আছে, তাহলে পরের খালি ঘরে কি লিখবো আমরা, কোন সংখ্যাটা লিখবো? তেইশের পর আরও চার বাড়াবো, তেইশের পর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। হ্যাঁ, পরের সংখ্যাটা কত হবে? সাতাশ। হুম, এই খালি ঘরে আমরা সাতাশ লিখবো। সাতাশের পরের সংখ্যাটা আমি লিখতে গেলে কত লিখতে হবে? আরও চার বাড়াতে হবে, তাই না? সাতাশের পর আরও চার বাড়ালে কত হবে? আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, একত্রিশ হবে, ঠিক আছে? তাহলে আমি এখানে কত লিখবো? একত্রিশ লিখবো। তারপর কি আর খালি ঘর আছে দেখো তো? হ্যাঁ, আর একটু আরও একটা আছে। তাহলে একত্রিশের পর আরও চার বাড়িয়ে পরের সংখ্যাটা লিখতে হবে একত্রিশের পর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। হ্যাঁ, পঁয়ত্রিশ হবে সংখ্যাটা। তাহলে আমি এখানে লিখবো কত? পঁয়ত্রিশ। দেখো তো আর খালি ঘর আছে কি না? না, শেষ। এই যে এখন আমরা বিজোড় সংখ্যা একটা প্যাটার্ন পেয়েছি, যা কি প্রতি ক্ষেত্রে চার করে বাড়িয়েছি এবং শুরু হয়েছে তিন দিয়ে, ঠিক আছে? এই যে দেখো, তোমরা আবার বুঝতেও পারবে যে এগুলো বিজোড় সংখ্যা কিনা। বিজোড় সংখ্যা কোনগুলো হয় মনে আছে তোমাদের? আমি যে শিখিয়েছিলাম যে যে সকল সংখ্যার শেষে কি থাকবে, হয় তিন থাকবে অথবা পাঁচ থাকবে অথবা সাত থাকবে অথবা নয় থাকবে, ঠিক আছে? দেখো এখানে তিন আছে, যেহেতু চার বাড়িয়েছে তো তারপর সাত আছে, তারপর এই যে আবার একও আছে, হ্যাঁ এক থাকলেও তো বিজোড় সংখ্যা এক আছে, তারপর পাঁচ আছে, তারপর নয়, আবার এই যে তিন, সাত, এক, পাঁচ, তো এগুলো বিজোড় সংখ্যার প্যাটার্ন, ঠিক আছে?
পাঁচ নংয়ের প্রশ্নোত্তরটি তোমাদের খাতায় তোমরা এভাবে লিখবে। এখানে সংখ্যা শুরু তিন দিয়ে, এই তিন দিয়ে শুরু করতে বলেছে, তিন দিয়ে, এবং প্রতি ক্ষেত্রে চার করে বাড়বে, অতএব প্যাটার্নটি কেমন হবে? তিন, সাত, এগারো, পনেরো, উনিশ, তেইশ, সাতাশ, একত্রিশ, পঁয়ত্রিশ। তোমাদের ইচ্ছা মতো তোমরা আরও লিখতে পারো।
আজকে আমরা একত্রিশ পৃষ্ঠায় করেছি, তারপর ক্লাসে আমরা বত্রিশ পৃষ্ঠা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।